হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। নতুন বন্ধুরা যারা এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। এবং যারা পার্সোনাল রিডিং নিতে চান, পার্সোনাল রিডিং এর সঙ্গে আমি কিন্তু নিউমোলজিটাও সংখ্যাতত্ত্ব বিচারটা করে দিই, কারণ কোন সংখ্যার সাথে কোন সংখ্যার ছেলে মেয়েদের বিয়ে হলে তারা ভালো থাকবে, শান্তিতে থাকবে, সেটা কিন্তু আমি দেখে দিই। তো যাই হোক বন্ধুরা, আজকে টপিকে চলে যাই। টপিকটা হচ্ছে যে মানুষটির কথা আপনি ভুলতে পারছেন না, সেই মানুষটি কি আপনার প্রতিচ্ছায়া, সেটাই দেখব। কেন কষ্ট পাচ্ছেন দুজনেই? প্রচন্ড কষ্ট পাচ্ছেন। কেউ আপনার নো কন্ট্যাক্টে আছেন, কথা বলছেন না, হতে পারে টুকটাক হয়তো কথা কারো কারো হচ্ছে, কারো হচ্ছে না, একদম বন্ধ, সব ব্লক করে দিয়েছে। আচ্ছা যাই হোক, যে মানুষটির কথা আপনি ভুলতে পারছেন না, তিনি কি আপনার প্রতিচ্ছায়া? কি আসে দেখি, প্রতিচ্ছায়া না সোলমেট না কার্মিক, কি আসছে সেটাই দেখবো। দুটো চিটিং এর কার্ড, মিথ্যে কথা বলা, চিটিং করা। সান কার্ড, সব পেন্টাকেল। আপনাদের ফাইন্যান্স গেন হতে চলেছে আপনার বা আপনার পার্টনারের। হ্যাঁ, এটা যেহেতু জেনারেল রিডিং, দুজনেরও হতে পারে, একজনেরও হতে পারে। তিনি কিন্তু এগোচ্ছেন, ভালোই গোল অ্যাচিভ করছেন, অ্যাকশন নিচ্ছেন, তিনি একটা চিন্তা ভাবনা করছেন, তার মাথার মধ্যে চলছে। তবে অর্থের দিকে নজর ভীষণ পরিমাণে। পেজ অফ পেন্টাকেল, তিনি তার এডুকেশন, বিজনেস, কেরিয়ার, প্রপার্টি সব ভালো আছে, ফিউচারও সাকসেস আছে, ঠিক আছে। কিন্তু মানুষটা আপনাকে গোল অ্যাচিভ করছেন, অর্থ রয়েছে, অর্থ সব রয়েছে। হতে পারে কোনো কিছুর জন্য একটা জাজমেন্ট চাইছেন, সেটা আপনার সাথে সম্পর্কের জন্য হতে পারে, তিনি জাজমেন্ট চাইছেন। দেখা যাচ্ছে তিনি বাড়িঘর ত্যাগ করে চলে গেছেন কোথাও। বাড়িঘর ত্যাগ করে কোথাও চলে গেছেন। যেহেতু পেজ অফ ওয়ান্ডের কার্ড, দেখুন নতুন করে এটাকেও বোঝায় যে নতুন করে একটা শুরু করতে চান, তার ফোকাস আপনার দিকেই রয়েছে এবং তিনি নতুন করে কোনো কিছু একটা সলিড চিন্তা ভাবনা ডিসিশন কিন্তু তিনি নিচ্ছেন। আর জাজমেন্টও হবে, তবে অ্যাঞ্জেলরা এটাই বলছেন যে যেমন কর্ম করেছেন, আপনাদের টাইম হয়ে গেছে জাজমেন্ট পাওয়ার, যে যেমন কর্ম করেছেন সে সেরকমই ফল পাবেন। আচ্ছা, নিউ বিগিনিং, নিউ বিগিনিং চাইছেন। টাওয়ার কার্ড, টাওয়ার কার্ড মানে যা ঝড়ঝাপটা জীবনের উপর দিয়ে তার গেছে, এবার কিন্তু জাজমেন্ট চাইছেন, নিউ বিগিনিং চাইছেন। The sun card ভীষণ পজিটিভ সব দিক দিয়েই এটা দেখা যাচ্ছে। এবং তিনি কিন্তু একটা যে কোনো কম্পিটিশনের মধ্যে রয়েছেন, সেটা কম্পিটিশনটা হতে পারে চাকরিতে প্রমোশনের ব্যাপারে, পরীক্ষা দিতে হবে বা এরকম কিছু, বা ধরুন কোনো একটা কিছু নিয়ে মাথার মধ্যে তার কিন্তু ভীষণ পরিমাণে লড়াই চলছে। সেটা আপনাকে নিয়েও হতে পারে বা তার আর্থিক পরিস্থিতির জন্য হতে পারে, যে কোনো ব্যাপার বা ফ্যামিলির কোনো ব্যাপার নিয়ে তার মাথার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে ভীষণ কিছু একটা চলছে, মানে কোনো কিছুর একটা অ্যাকশন নেবেন, সেটা দেখা যাচ্ছে। যদি ধরুন একটা পরীক্ষাও দিতে যান কোনো কিছু, যদি 50 জন দেন বা 100 জন দেন, তো সবাই কিন্তু ওনার মতো ব্রেনি বা ওনার মতো ইন্টেলিজেন্ট। তাহলে এবার সেই জায়গায় জিততে হলে কিভাবে জিততে হবে, কতটা তৈরি হতে হবে। তিনি তার যত যাই করে যাচ্ছেন তার মন কিন্তু ভালো নেই। তিনি কিন্তু তিনটে কাপ সাজিয়ে বসে আছেন, একজন আর একটা কাপ অফার করছেন, তিনি দেখছেন না। তার মানে এত বড় একটা ধাক্কা উনি খেয়েছেন জীবনে, সেটা যার কাছ থেকেই খান সেখান থেকে দেখা যাচ্ছে তিনি কোনো কারোর অফার কোনো দিকে নিতে আর তিনি চান না। তিনি এরকমই অবস্থায় রয়েছেন, তিনি ভয় পাচ্ছেন যে এই অফারটা নিলে আমাকে আবার কোন দিকে ফেসে যাব তার ঠিক নেই, এটা ভাবছেন। কারণ এতদিন পেজের কাপ ছিল, ইমোশন প্রচন্ড ইমোশনাল মানুষ, এবং তিনি পেজের কার্ড মানে একটা ছেলে মানুষের বুদ্ধি কাজ করেছে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে তিনি একটা জাস্টিস চাইছেন, তিনি জাস্টিস চাইছেন, তার মধ্যে এখন ম্যাচুরিটি হয়েছে, এখন তিনি ভয় পেয়ে যাচ্ছেন, তিনি অফার করলে নেবেন কি করে, নিতে পারছেন না। পেজ অফ পেন্টাকেল এসছে, তার মানে যে অনেকটা ম্যাচুরিটি তার মধ্যে হয়েছে, ম্যাচুরিটি এসছে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। The high priestess হতে পারে ঈশ্বর বিশ্বাসী, আপনিও হতে পারেন, তিনিও হতে পারেন। যেহেতু জেনারেল প্রেডিকশন, এখানে কিন্তু একটা ঈশ্বর বিশ্বাসী একটা ব্যাপার রয়েছে, যেহেতু এখানে the high priestess এসছে, মানে একটা যে কোনো, আবার আজকে শুরু হলো, কিছু একটা টাইমের জন্য তিনি কিন্তু অপেক্ষা করছেন। একটা টাইমের অপেক্ষা করছেন, কিছু একটা চলছে তার ভিতরে, তার জন্যই কিন্তু এই লড়াই, মাথা ব্রেনের মধ্যে লড়াইয়ের একটা কার্ড এসছে। তিনি এটা আপনাদের না একটা এক্সট্রা ম্যারিটাল সম্পর্ক সম্ভাবনা খুব বেশি। তিনিও বিবাহিত, তারও ফ্যামিলি আছে, আপনারও ফ্যামিলি আছে, এখানে যেটা আমি পাচ্ছি। আপনাকে এখন দেখছেন, এই বাবা আর কত পেজের কার্ড আসবে, শুধু পেজের কার্ড, পেজের কার্ড, মুন কার্ড। দেখুন মনের অবস্থা তার ভালো না, ভীষণ মানসিক ডিপ্রেশনে ভুগছেন তিনি, খুবই খারাপ অবস্থা। তো যাই হোক, আর্থিক অবস্থাও ভালো ছিল, পড়ে গেছিল, সেখান থেকে কিন্তু এখন তিনি আস্তে আস্তে আবার উঠে দাঁড়িয়েছেন। হ্যাঁ, তিনি হতে পারে দুটো বিজনেস করেন বা একটা চাকরি একটা বিজনেস করেন, কারণ আর নাহলে দুটো সম্পর্ক নিয়ে তিনি কিন্তু জাগলিং করছেন। সেটা হতে পারে তার দুটো সম্পর্ক আছে, বা ফ্যামিলি আর থার্ড পার্টি হতে পারে, যে কোনো ব্যাপারে, বা এমনও হতে পারে আপনার কথা ভাবছেন, তার জন্য জাগলিং করছেন। কারণ কি সম্পর্ক, এটা সম্পর্ক তো দেখাচ্ছে না, শো করছে না। যাই হোক, এখানে টেন অফ পেন্টাকেল, অর্থনৈতিক অবস্থা কিন্তু তার ভালো। আমি এবার দেখবো অন্য দিক থেকে কি বলছে দেখি। অর্থনৈতিক অবস্থা দেখা যাচ্ছে ভালো, ঘর বাড়ি ভালো, অর্থনৈতিক অবস্থা ভালো, কিন্তু তিনি প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। আপনি ভুলতে পারছেন না তার কথা, তিনিও ভুলতে পারছেন না তো আপনার কথা। তাহলে এই সম্পর্কটা কি সম্পর্ক? এই সম্পর্কটা কিসের সম্পর্ক? কার্মিক, সোলমেট, টুইন ফ্লেম? দেখাও।
ও আচ্ছা, প্রথম বন্ধুত্ব, আপনাদের প্রথম বন্ধুত্ব হয় বা বন্ধুত্ব করতে আসবেন, এটা হতে পারে। ফ্রেন্ডশিপ করবেন, প্রথম দিকে দেখাবেন যে ফ্রেন্ডশিপ করতে চাইছেন, কারণ নাহলে আপনি যদি রাজি না হন, সেই জন্যই কিন্তু তিনি চিন্তা করছেন যে এই সম্পর্কটা তিনি কিভাবে বোঝাবেন আপনাকে, কিভাবে বলবেন, বললে আপনি বিশ্বাস করবেন কি না। আপনাকে দেখছেন স্টারের মতো। এখানে দেখা যাচ্ছে আপনার মধ্যে তিনি কিন্তু ভীষণ একটা বলতে চাইছেন যে আপনিও আশা রাখুন। তিনি খুব আশাবাদী যে এই সম্পর্কটা ওনারা একদিন না একদিন ঠিক আপনারা মিলবেন, মিশবেন। একটা পাওয়ারফুল লাভ, তিনি ম্যাগনেটের মতো টান ফিল করছেন। এটা বলতে চাইছেন কিন্তু যে এই ভালোবাসাটা কিন্তু একটা রাইট ভালোবাসা এবং এই সম্পর্কটা কিন্তু ভুলে যাবেন বললে পারবেন না। দুজনেরই কিন্তু আশা রাখতে হবে, ভরসা রাখতে হবে। এটাই তিনি বোঝাতে চাইছেন যে এই সম্পর্কটা এমনই সম্পর্ক। কিছু সাইন পেয়েছেন নাকি? আচ্ছা, আশা রাখতে বলছেন, আবার এখানেও আশা রাখতে বলছেন, ভরসা রাখতে বলছেন। এবং তিনি বলছেন যে তার হাতটাকে এখন গার্ড দিয়ে রেখেছেন আপনার জন্যই, আপনার জন্য এভরিওয়ান, মানে আপনি তাকে এখন বিশ্বাস করতে পারেন, ভরসা করতে পারেন যে তিনি কিন্তু আপনার জন্যই শুধু হাতটা রেখেছেন। আচ্ছা, হাতটা ওপেন রেখেছেন। হ্যাঁ, এখানে কিছু একটা পজিটিভ ঘটতে চলেছে। কিছু কি কি জিনিস, কিছু একটা চিন্তা তিনি করছেন, হ্যাঁ, যার জন্যে যে মানুষটির কথা আপনি ভাবছেন তিনিও কিন্তু আপনার কথা ভাবেন। আচ্ছা, তিনি এটা কিন্তু আপনার ড্রেস আপ নিয়ে কিন্তু ভীষণ তার পছন্দ, আপনার ড্রেস আপ ভীষণ পছন্দ। দেখুন এখানে দু জায়গায় এসছে, এই ড্রেস আপটা ভীষণ তার পছন্দ। তিনি চাইছেন opportunity, dress up and party. পার্টির জন্য কোনো ড্রেস আপ আপনাকে বানিয়ে দিতে পারেন, বা কোনো ড্রেস হয়তো আপনার আছে সেটা পার্টির দিন পরতে বলতে পারেন, এরকম একটা কিছু হতে পারে। তো যাই হোক, আর কি বলতে চাইছেন, তিনিও যে আপনার মতোই কষ্ট পাচ্ছেন। আচ্ছা, রোমান্স চাইছেন, এই জন্যই কষ্টটা বেশি পাচ্ছেন আর কি। রোমান্টিক সারপ্রাইজ তিনি দিতে চাইছেন আপনাকে, যে কোনটা কিনে না শান্তি নেই আমার। রোমান্টিক সারপ্রাইজ, একটা রোমান্টিক সারপ্রাইজ আপনাকে কিছু দেবেন। তিনি বলছেন যে আমার হার্টব্রেক হয়েছে, এটা হয়তো আমার একটা দরকার ছিল এক্সপিরিয়েন্সের জন্য, নাহলে তোমাকে আমি চিনতে পারতাম না বা বুঝতে পারতাম না। সেই জন্য তিনি একটু বলতে চাইছেন যে এই সম্পর্কটা একটা অন্যরকম সম্পর্ক, টক্সিক সম্পর্ক, এই জন্য টক্সিক সম্পর্কের জন্য এত দুজনে দুজনকে এত চিন্তা করছে। টক্সিক সম্পর্ক যে খারাপ হয় একদম তা নয়, কিন্তু এই মানুষটা তো আপনার সাথে খারাপ ব্যবহার যদি করে থাকে তাহলে খারাপ। যাই হোক, এখানে যেটা বলছেন উনি কিন্তু বলতে চাইছেন এখন ওনাকে আপনি বিশ্বাস করতে পারেন, কারণ তিনি তার এক্সপিরিয়েন্স হয়েছে, আপনাকে এখন সেই ভালোবাসাটা দিতে পারবেন। দেখি আর কি বলছে, আর কি কি বলতে চান। ও বলছে এটা ডেস্টিনি, এটা ডেস্টিনিতে ছিল, সেই জন্যই ঘটনাটা ঘটেছে। এটা বোঝাতে চাইছেন আপনাকে যে আপনি তার সম্পর্কে যে খারাপ ভাবছেন সেটা বলছেন যে এটা আমার ডেস্টিনি, ডেস্টিনিতে এটাই ছিল বলে এটা ঘটেছে। এটার জন্য আপনাদের রিউনিয়ন কিন্তু আটকাবে না, এটা একটা টুইন ফ্লেম সম্পর্ক। আবার তিনি বলছেন এটা টুইন ফ্লেম সম্পর্ক, আবার এদিকে টক্সিক সম্পর্ক এসছে, তাহলে অন্য কারোর হতে পারে টক্সিক সম্পর্ক। দেখুন টুইন ফ্লেম তো সবার হয় না, কারণ এনার মধ্যে কিছু না কিছু একটা হিডেন ব্যাপার আছে, সেটা তিনি বলছেন না আপনাকে। হয়তো তিনি বিবাহিত বা ডিভোর্সি বা বিয়ে হয়ে গেছিল, ডিভোর্স হয়ে গেছে, সেটা আপনাকে জানাননি। সেই জিনিসগুলো কিন্তু এখন হয়তো ওপেন করবেন আপনার সামনে, সবকিছু বলেই তারপরে হয়তো এবার আবার নতুন করে শুরু করবেন, সেটা বন্ধুত্ব দিয়েই হোক আর ভালোবাসা দিয়েই হোক। দেখুন যদি সমস্ত কিছু বলেন তাহলে হয়তো আপনার তার প্রতি আবার হতে পারে, ভালোবাসাটা বাড়তে পারে। কারণ এখানে তিনি বলতে চাইছেন যে এটা তার শিক্ষা হয়েছে, এটা তার একটা যে ভুলটা তিনি করেছেন তার জন্য বলছেন যে তুমি আশা রাখতে পারো, ভরসা রাখতে পারো, তার উপরে বিশ্বাস রাখতে পারো। হ্যাঁ, তিনি কিন্তু আপনাকে কথা দিচ্ছেন। দেখুন যদি আসেন। আপনি তো খুব একটা আর এখানে ইন্টারেস্ট নেই, এখানে দেখা যাচ্ছে যেটা আপনি আর ইন্টারেস্ট দেখাচ্ছেন না। আপনার মধ্যে না ওই সারপ্রাইজ টাইজ জিনিসগুলো আসছে না, কিন্তু তিনি দিতে চাইছেন আপনাকে সারপ্রাইজ এবং একটা তিনি অ্যাডজাস্ট করতে চাইছেন। এটাই হচ্ছে কথা, যে যে যা হয়ে গেছে গেছে, ওটা আমার কর্মে ছিল, আমি ভুগেছি। তো এখানে এই ভালোবাসাটাকে ফ্লো করতে চাইছেন, মানে এই ভালোবাসাটাকে কিন্তু আরো এগিয়ে নিয়ে যেতে চাইছেন তিনি। হ্যাঁ, তিনি বলছেন যে এই ভালোবাসাটা, এটা একটা, এই ভালোবাসাটাকে আমি ফ্লো করতে চাই এবং যে ধরুন কষ্টটা আপনি পেয়েছেন তার জন্য তিনিও তো কষ্ট পেয়েছেন, তিনিও তো কম কষ্ট পাননি, এটাই হয়তো তিনি বলতে চাইছেন। তবে কিছু একটা লুকিয়েছেন আপনার কাছে। কিছু জিনিস আছে যেটা আপনাকে বলেননি, সেটা হয়তো এবার বলবেন, এবার সেটা বলবেন। তবে জার্নিটা হতে পারে অনেকটা দূর, জার্নি করে আসতে হবে, সেই জন্যই হয়তো তিনি সময় পাচ্ছেন না বা আসতে পারছেন না আপনার কাছে, এটা বলতে চাইছেন, বোঝাতে চাইছেন। তো কষ্ট তিনিও পাচ্ছেন। দেখুন, উইশ, আপনি তার উইশ, তার জীবনের উইশ ফুলফিলমেন্ট, মানে তার উইশ হচ্ছে আপনাকে পেলেই, মানে মনে করছেন যে তার লাইফে আপনি হচ্ছেন উইশ ফুলফিলমেন্ট। তাহলে আপনি যদি আপনাকে পেয়ে যান তাহলে তার উইশ ফুলফিলমেন্ট হয়ে গেল, তাহলে আর কোনো ওনার দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, যন্ত্রণা থাকবে না। যাই আঘাত পেয়ে থাকুন আস্তে আস্তে সেখান থেকে কিন্তু তিনি বেরোবেন। এটাই তিনি বোঝাতে চাইছেন যে আপনার সাথে যে সম্পর্কটা সেটা কিন্তু একটা সারপ্রাইজ দেবেন, সারপ্রাইজও দেবেন আপনাকে, রোমান্টিক সারপ্রাইজ, আংটি পরিয়ে দিচ্ছেন, ওপেন সারপ্রাইজ দেবেন, কিছু একটা হয়তো গিফট আপনার জন্য রেডি করছেন, ঠিক আছে? তো কষ্ট তিনি পাচ্ছেন, তিনিও পাচ্ছেন কষ্ট। কার্মিক সম্পর্ক হলে যে খুব খারাপ হয়, ভালোবাসা থাকে না, এটা ভুল কথা। সবাই কি টুইন ফ্লেম হয় না সবাই সোলমেট হয়? তিনি স্বপ্ন দেখছেন, তিনি স্বপ্নের মধ্যেও আপনাকে দেখছেন, তার মানে বুঝুন কতটা আপনাকে মিস করছেন। অনেকে তো বলতে পারে না, অনেকে না প্রকাশটা কম অনেকের মধ্যে থাকে, কষ্ট হলেও চেপে থাকেন, বলতে পারেন না, সেটা কিন্তু অনেকের মধ্যেই থাকে, হোল্ড করে রেখে দেন। যে স্বপ্ন দেখছেন, আপনার স্বপ্নের অ্যান্সার দিচ্ছেন, তাও কিন্তু আপনাকে বলছেন না যে, বলছেন কি আপনাদের কাউকে, আপনার পার্টনার যে তোমাকে নিয়ে স্বপ্ন দেখছি, বলছেন না। তার মানে কি এখানে ইনি ঠিক বলতে পারেন না, তবে প্যাশন আছে, প্রচুর প্যাশন কিন্তু এনার মধ্যে। তো যাই হোক বন্ধুরা, তিনিও কষ্ট পাচ্ছেন, শুধু আপনি একা কষ্ট পাচ্ছেন তা নয়। তবে পজিটিভ এসব পেন্টাকেল এসছে, নিউ বিগিনিং এর কার্ড, এখানে সান কার্ড এসছে, সবটা কিন্তু কার্ড খুব খারাপ আসেনি, কিছু নেগেটিভ দু একটা তো থাকবেই। তবে এটা এক্সট্রা ম্যারিটাল সম্পর্ক আপনাদের, এটা একদম শিওর এক্সট্রা ম্যারিটাল, দুজনেই বিবাহিত, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। কষ্ট দুজনেই পাচ্ছেন, দেখুন কি করবেন। যদি তিনি ফেরেন, যদি মনে হয় আপনার যে তাকে ছাড়া আপনি থাকতে পারছেন না, তাহলে মেনে নেবেন, এটা হচ্ছে আপনাদের ব্যাপার। যাই হোক, আজকের মতো এখানেই রাখি, টাটা।